আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে camera, dslr camera র white balance এর যে সেটিংসটা, এটা কিভাবে কাজ করে এটা দেখাই দিব। এই দেখেন যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এই যে প্রথমে লেখা আছে কোয়ালিটি ফাইন, ঠিক আছে। তারপর হচ্ছে এল, এটা হচ্ছে সাইজ, লার্জ সাইজ। তারপরে দেওয়া আছে যে ডাব্লিউ বি, এটা হচ্ছে white balance, এটা দেওয়া আছে অটো। তো এই white balance টা এখন আপাতত অটো দেওয়া আছে, মানে camera নিজে সিলেক্ট করবে যে white balance কী রকমের করবে। তো এটা সেটিংসের থেকে আপনি নিজে ইচ্ছা মতো ম্যানুয়াল দিতে পারবেন। এখানে সেটিংসে যে নিচে white balance অপশান আছে, এই যে, তো এই হোয়াইট ব্যালেন্সের ভিতরে গেলে এবার দেখেন এখানে কয়েকটা মোড আছে, ঠিক আছে। সবার উপরেরটা হচ্ছে অটো, এটা দেয়া থাকলে আপনার white balance বারবার ছবি তোলার সময় সিলেক্ট করা লাগবে না, camera অটোমেটিক সিলেক্ট করবে, যেটা মানে সিন অনুযায়ী ভালো হয় সেটা সিলেক্ট করে নেবে। তবে এই camera অটো সিলেক্ট করাটা সবসময় একদম পারফেক্ট হয় না, তো এই কারণে আর কি এই যে আলাদা এই অপশনগুলো দেওয়া থাকে যে আপনি যখন তুলবেন তখন নিজে নিজে সিলেক্ট করে নিতে পারবেন। তো অটোর পরে দেওয়া আছে হচ্ছে দেখেন ইনকান্ডেসেন্ট, ঠিক আছে, এই যে একটা লাইট বাল্বের মতন দেওয়া এবং লেখা আছে ইনকান্ডেসেন্ট, ঠিক আছে। তো এই ইনকান্ডেসেন্টটা হচ্ছে আপনার যে লাল যে বাতিগুলো থাকে, ফিলামেন্ট বাল্ব, ঠিক আছে, ওই যে আগে যে বাতিগুলো ব্যবহার হইতো ওই যে একশো ওয়াটের লাল বাল্ব, ঠিক আছে, এটা জ্বললে অনেক গরম হয়ে যেত কাজটা, ঠিক আছে। ওর ভিতরে একটা ফিলামেন্ট থাকে, ওই ফিলামেন্ট বাল্বগুলো হচ্ছে ইনক্যান্ডেসেন্ট বাল্ব। তো যখন আপনারা ওই ইনক্যান্ডেসেন্ট বাল্ব জ্বালানো আছে এরকমের একটা এরিয়াতে ছবি তুলবেন, ধরেন আপনার ঘরের ভিতরে ওই লাল বাল্ব জ্বালানো আছে, ঠিক আছে, যেটা ওই যে মানে হলুদ আলো হয় ফিলামেন্ট বাল্ব, ওইগুলো যখন ছবি তুলবেন তখন আপনি এই ইনক্যান্ডেসেন্টটা ব্যবহার করবেন, white balance. আর তারপরেরটা হচ্ছে আছে আপনার ফ্লুরেজেন্ট। তো এই ফ্লুরেজেন্টের এই পাশে দেখেন এই যে একটা চিহ্ন দেওয়া আছে, এই যে লম্বা চারিদিকে লাইট ছড়াচ্ছে। তো এই ফ্লুরেজেন্ট বাল্বটা কি, এটা হচ্ছে আপনার টিউব লাইট, ঠিক আছে। এই ফ্লুরেজেন্ট বাল্বটা হচ্ছে টিউব লাইট। আপনার এই যে আগের কালে যে টিউব লাইটগুলো পাওয়া যাইতো, গ্যাস টিউব লাইট, মানে লম্বা, ওটা ব্যালাস্ট থাকতো, তারপরে আপনার মানে চোখ থাকতো, ঠিক আছে, ব্যালাস্ট বা স্টার্টার এবং চোখ থাকতো, ওইগুলো হচ্ছে আপনার টিউব লাইট। তো এই টিউব লাইটগুলো হচ্ছে আপনার ফ্লুরোজেন্ট বাল্ব। তো যখন আপনি মনে করেন এমন একটা রুমে ছবি তুলতেছেন যখন আপনার যেখানে আপনার এই যে টিউব লাইট জ্বালানো, তো সেই ক্ষেত্রে আপনি হোয়াইট ব্যালেন্সটা এইটা দিবেন ফ্লুরোজেন্ট, ঠিক আছে।
দেখেন এই ফ্লুরোজেন্টের ভিতরে আবার বিভিন্ন ধরনের অপশানও আছে, ঠিক আছে। এই যে sodium vapour, warm white fluorescent, white fluorescent, cool white fluorescent, ঠিক আছে। মানে আপনার টিউবলাইটের যে বিভিন্ন ধরনের টিউবলাইট আছে, তো সেই অনুযায়ীও এখানে ম্যাচ করে দেওয়া যায়। তারপরের অপশানটা হচ্ছে দেখেন ডিরেক্ট সানলাইট। তো আপনি যখন দিনের বেলা বাইরে একদম সরাসরি সূর্যের আলোতে ছবি তুলবেন, ঠিক আছে, তখন আপনার জন্যে এই মুডটা, এই হোয়াইট ব্যালেন্সটা সিলেক্ট করতে হবে। দেখেন এখানে কিন্তু একটা সানের একদম লোগো দেওয়া আছে, মানে একটা আইকন দেওয়া আছে ডিরেক্ট সানলাইট। তো একদম সরাসরি সানলাইটে ছবি তুললে তখন আপনার এই হোয়াইট ব্যালেন্সটা দিলে সবথেকে ভালো আসবে, ঠিক আছে। তারপর একটা আছে দেখেন ফ্ল্যাশ। তো যখন আপনার মানে আলোর মেইন উৎসটা হচ্ছে ফ্ল্যাশ লাইট, যে আপনি আপনার camera র ফ্ল্যাশ ইউজ করতেছেন বা camera র উপরে লাগানো এক্সটার্নাল ফ্ল্যাশ ইউজ করতেছেন, ঠিক আছে, তো তখন আপনি এই ফ্ল্যাশটা দিবেন white balance, ঠিক আছে। তারপরে আছে হচ্ছে দেখেন ক্লাউডি। তো এই ক্লাউডিটা কি, অনেক সময় দেখবেন যে দিনের বেলায় সরাসরি আপনার সানলাইট আসে না, ঠিক আছে, ডিরেক্ট সানলাইট আসে না, মেঘে ঢাকা থাকে। তো ওই সময় কিন্তু আলোটা হালকা হালকা মানে সাদা এবং ছড়ায় যায়। তো এই আলোতে আপনি যখন ছবি তুলবেন তখন এই আপনার ক্লাউডি যে হোয়াইট ব্যালেন্সটা এটা সিলেক্ট করবেন। তারপরে আছে হচ্ছে অপশান শেড। তো শেডটা কি, ধরেন আপনার ডিরেক্ট সানলাইটেই অনেক সময় গাঢ় ছায়া পড়ে, ঠিক আছে, কোনো ঘরের বা কোনো দেয়ালের বা কোনো কিছুর। তো ওই শেডের ভিতরে যখন আপনি ছবিটা তুলবেন, যেই ছায়া যে অংশটা, ঠিক আছে, ধরেন আপনার দেয়ালের পিছনে কোনো কিছু ছায়া পড়ছে, এই ছায়ার ভিতরে যখন আপনি ছবিটা তুলবেন তখন এই শেড অপশানটা, এই যে শেড অপশানটা আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। আচ্ছা, আর এর ভিতরে আছে হচ্ছে, এরপরে আছে হচ্ছে প্রিসেট ম্যানুয়াল। এটা হচ্ছে আপনার ম্যানুয়ালি আপনার ইয়ে সিলেক্ট করা যায় হোয়াইট ব্যালেন্সটা। এই যে একটা আছে মেজার আর একটা আছে ইউজ ফটো, ঠিক আছে। মেজারটা আপনি নিজে মেজার করে দিতে পারবেন, আর ইউজ ফটোটা একটা ফটো রেফারেন্স হিসেবে ইউজ করে। তো এই হচ্ছে আপনার white balance. আর এখানে দেখেন white balance সিলেক্ট করা যেটা, এখানেও সেটাই দেখাবে। এই যে আপনার মেইন ডিসপ্লেতে কিন্তু সেটাই দেখাবে, এই যে ডাব্লিউবি প্রি, প্রি মানে প্রিসেটে আছে। আপনি white balance যদি ধরেন আপনি ইনক্যান্ডেসেন্ট বাল্বে তুলতেছেন, মানে এই যে গোল যে আপনার ফিলামেন্ট বাল্বগুলো, ঠিক আছে, হালকা হলুদ আলো হয়, তখন আপনি এটা দিয়ে দিবেন। ইনক্যান্ডেসেন্ট দিয়ে দিলে দেখেন এই যে আপনার হোয়াইট ব্যালেন্সে কিন্তু ওই যে লোগোটা দেখাচ্ছে ইনক্যান্ডেসেন্টটা। তারপরে আপনার ফ্লুরোসেন্ট যেগুলো হয় যে টিউবলাইট, ঠিক আছে, এটা দিয়ে দিবেন। এবার দেখেন এই যে এখানে টিউবলাইটের এইটা দেখাচ্ছে। তারপরে আপনার যদি আপনি ডিরেক্ট সানলাইটে তোলেন, ডিরেক্ট সানলাইট ফ্ল্যাশ দিয়ে তুললে ফ্ল্যাশ, মানে ক্লাউডি মেঘাচ্ছন্ন দিনে তুললে এটা, শেড ছায়ার ভিতরে তুললে এটা, ঠিক আছে। এই আর কি হচ্ছে আপনার হোয়াইট ব্যালেন্সের কাজ। তো আপনি যদি হোয়াইট ব্যালেন্সটা অটোতে দিয়ে রাখেন, এই যে অটোতে দিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনার camera নিজে নিজে যতদূর ভালো বুঝতে পারে যে আপনি কি ধরনের কন্ডিশনে ছবি তুলতেছেন, তো সেই অনুযায়ী আপনার ক্যামেরায় ওটা সিলেক্ট করে দিবে। আপনার বারবার মানে সিলেক্ট করা লাগবে না এখানে অপশানে যে যে আমার হোয়াইট ব্যালেন্সটা আমি কী দিব। তো এটা হচ্ছে আর কি ক্যামেরার white balance সেটিং। আজকে ভিডিও এই পর্যন্তই।